তিনটি পাপ করলে মানুষ দ্রুত মারা যায়, চাই পুরুষ হোক নারী হোক, যে কেউ এই তিনটি ভয়ঙ্কর পাপ করবে সে দ্রুত মারা যাবে। এই তিনটি পাপ করে যদি আপনি তওবা না করে মারা যান তাহলে পরকালে শাস্তির সম্মুখীন হতে হবে। প্রিয় ভাই বোনেরা, গুনাহ ছোট হোক বড় হোক কোনো গুনাই করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ করাকে পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি নেক কাজ করাকে পছন্দ করে। এই জন্য সদা সর্বদা গুনাহের কাজ ছাড়তে হবে এবং যত ধরনের নেক কাজ রয়েছে সেই নেক কাজগুলো বেশি বেশি করতে হবে। তারপরেও যদি গুনাহ হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি খাঁটি তওবা করবেন। তওবার দরজা আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদা খোলা রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনহু সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে গুনাহ করা থেকে নিষেধ করা হয়েছে সেই গুনাহ থেকে তোমরা বিরত থাকো, আর পূর্বের যে গুনাহ হয়ে গেছে সেই গুনার জন্য তোমরা খাঁটি তওবা করো এবং অনুতপ্ত হও। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, আমি অবশ্যই তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব এবং শুধু গুনাহই মাফ করব না, তোমাদেরকে আমি জান্নাত দান করব। সুবহানাল্লাহ। এই জন্য আপনার যদি গুনাহ হয়ে যায় আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে একা একা আপনি নির্জনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি গুনার জন্য ক্ষমা চাইবেন, পরিপূর্ণভাবে তওবা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই গুনাহ থেকে মুক্তি দান করবেন। দুনিয়াতে যত ধরনের বিপদ আপদ আসে সেগুলো হলো বান্দার হাতের কামাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলস্থলে যত ধরনের বিপর্যয় রয়েছে, যত বিপদ আপদ আসে, সব কিছুই বান্দার হাতের কামাই। এই জন্য আপনি যেভাবে চলবেন, যেভাবে করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেইভাবেই সব কিছু ফয়সালা করবে। এই জন্য যত বেশি ইবাদত করা যায়, যত বেশি নেকির কাজ করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর থেকে বিভিন্ন ধরনের আযাব এবং গজব উঠিয়ে নেবেন এবং আমাদের উপর রহমত নাজিল করবেন। আর যদি গুনাহের কাজ আমরা বেশি বেশি করি তাহলে আমাদের উপর বিভিন্ন ধরনের বিপদ আল্লাহ রাব্বুল আলামিন চাপিয়ে দিবেন এবং সব ধরনের রহমত বরকত উঠিয়ে নেবেন। প্রিয় ভাই বোনেরা, যে তিনটি পাপ করলে আপনি দ্রুত মারা যাবেন, এর মধ্যে এক নম্বরটি হলো, আপনি যদি জেনার মতো ভয়ঙ্কর গুনাহ করে ফেলেন তাহলে আপনি দ্রুত মারা যাবেন, আপনার জীবন সংকীর্ণ হয়ে যাবে। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা জেনার আশেপাশেও যেও না। এজন্য জিনার মতো ভয়ঙ্কর পাপ আপনি কখনো করবেন না, তাহলে আপনার জীবন সংকীর্ণ হয়ে যাবে, আপনি অতি দ্রুত মারা যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে এই জিনার শাস্তি সম্পর্কে জানিয়ে দিয়েছেন, বিবাহিত নারী পুরুষ যদি জেনার মতো ভয়ঙ্কর পাপে লিপ্ত হয় তাহলে তাদের দুনিয়াবি শাস্তি হলো তাদেরকে কোমর পর্যন্ত মাটির মধ্যে গেড়ে তারপরে তাদেরকে পাথর নিক্ষেপ করে মৃত্যুবরণ করা। এই জন্য জিনার কত ভয়ঙ্কর শাস্তির কথা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। আর যদি নারী পুরুষ অবিবাহিত হয়, এমত অবস্থায় যদি জিনার মতো ভয়ঙ্কর পাপে লিপ্ত হয়, তখন তাদের দুনিয়াবি শাস্তি হলো আশিটা বেত্রাঘাত করা। এই জন্য প্রিয় ভাই বোনেরা, জিনার মতো ভয়ঙ্কর পাপ আপনি কখনো করবেন না। আপনি নিজেকে সদা সর্বদা আপনি হেফাজতে রাখার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন কিভাবে তোমরা নিজেকে হেফাজত করবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি মুমিন হও তাহলে তোমাদের দৃষ্টিকে অবনত করো, নিচের দিকে রাখো, তোমাদের দৃষ্টিকে হেফাজত করো। আর দৃষ্টিকে যদি হেফাজত করা যায় তাহলে আপনি অনেক বড় বড় পাপ থেকে বেঁচে থাকতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। এই দৃষ্টি, এই চোখ দ্বারাই সবচেয়ে বেশি গুনাহ হয়। তার কারণে এই চোখ দ্বারা আপনি যখন কোনো খারাপ কিছু দেখেন তখন আপনি সেটা মনের মধ্যে কল্পনা জল্পনা করেন, তারপরে আপনার মধ্যে গুনাহ করার স্বাদ জাগে। আর আপনি যদি সেই খারাপ কাজটা না দেখেন তাহলে আপনার মনের মধ্যে কোনো কল্পনা জল্পনা আসবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা তোমাদের দৃষ্টিকে অবনত করো, নিচের দিকে রাখো, তোমাদের দৃষ্টিকে হেফাজত করো, তাহলে তোমরা গুনাহ থেকে বাঁচতে পারবে। আর যদি তোমরা দৃষ্টিকে অবনত না করো, তোমাদের দৃষ্টিকে যদি হেফাজত না করো, তাহলে তোমরা গুনাহ থেকে বাঁচতে পারবে না। এই জন্য আমাদের নারী পুরুষ সকলের কাজ হলো আমাদের জন্য পর্দা করা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পর্দার বিধানকে ফরজ করেছেন। দুই নম্বর, যে গুনাহটি করলে আপনি দ্রুত মারা যাবেন, আপনার জীবন সংকীর্ণ হয়ে যাবে, আপনি কোনোদিন উপরে উঠতে পারবেন না, আপনার জীবন একেবারে তিলে তিলে ধ্বংস হয়ে যাবে, সেটা হলো মিথ্যা কথা বলা। এখন আমাদের সমাজে দেখা যায় মিথ্যা কথা বলা এটা কিছু মনেই করে না। মোবাইলের মধ্যে দেখা যায় মিথ্যা কথা বলে, মা ছেলের সাথে, ছেলে মায়ের সাথে, বাবা ছেলের সাথে, ছেলে বাবার সাথে, এভাবে অফিসের কর্মচারী তার বসের সাথে, বস তার কর্মচারীর সাথে, তারপরে শিক্ষক ছাত্রের সাথে, ছাত্র শিক্ষকের সাথে, এভাবে অহরহ মিথ্যা চলছে। এটা কোনো পাপ মনেই করে না। এটা যে কত ভয়ঙ্কর পাপ, এটা যদি আমরা বুঝতে পারি তাহলে কখনো আমরা এই মিথ্যা কথা বলতাম না। সম্পর্কে বলা হয়েছে লাআনাতুল্লাহি আলাল কাযিবিন, যে ব্যক্তি মিথ্যা বলে তার উপর আল্লাহ রাব্বুল আলামিনের লাআনত বর্ষিত হতে থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কিযবু উম্মুজ যুনুব, মিথ্যা হলো সকল গুনাহের মা। তাই আপনি যদি কথায় কথায় মিথ্যা কথা বলেন আপনার জীবন সংকীর্ণ হয়ে যাবে, আপনার জীবনের মধ্যে কোনো শান্তি পাবেন না। এই জন্য আপনি যদি সদা সর্বদা সত্যের পথে থাকেন, সত্য কথা বলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য নাজাত পায় আর মিথ্যা ধ্বংস হয়। এই জন্য আপনি কখনো কোনো ক্ষেত্রে মিথ্যা কথা বলবেন না। তিন নম্বর, যে পাপটি করলে আপনার জীবন সংকীর্ণ হয়ে যাবে, আপনি তিলে তিলে শেষ হয়ে যাবেন, আপনি অতি দ্রুত মারা যাবেন, সেটি হলো আপনি যদি আপনার পিতামাতার সাথে খারাপ ব্যবহার করেন। পিতামাতার সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে পিতামাতার খিদমত করার কথা জানিয়ে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর সর্বপ্রথম তোমরা ইবাদত করবে, তারপরে তোমাদের পিতা মাতার খিদমত করবে। তোমাদের পিতা মাতা যদি তোমাদের সামনে বার্ধক্য উপনীত হয় তাদের তোমরা খিদমত করবে, তাদের চোখে চোখ রেখে তোমরা কখনো কথা বলবে না, তাদের সাথে সদা সর্বদা ভালো ব্যবহার করবে, তাদের যত ধরনের খিদমত রয়েছে সেই খিদমত তোমরা করবে এবং তাদের জন্য তোমরা রহমতের ডানা বিছিয়ে দেবে। অর্থাৎ যখন যা কিছু দরকার তখন তা তুমি এনে দিবে। যখন সে অসুস্থ হয়ে পড়বে, সে কিছু করতে পারবে না, তখন যত ধরনের সেবা দরকার সেই সেবা তুমি করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার পিতামাতা যদি কেউ মারা যায় তাহলে তোমরা বেশি বেশি আমার এই শিখানো দোয়াটি পড়ো, রব্বে হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তুমি যদি এই দোয়াটি পড়তে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের পিতামাতার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেই। এই জন্য আপনি পিতামাতার বেশি বেশি খেদমত করবেন এবং বেশি বেশি দোয়া করবেন, তাহলে আপনার জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন শান্তিপূর্ণ করে দিবেন, সুখময় করে দিবেন, আপনার সন্তানকে বাধ্যগত সন্তান করে দেবে, আপনার থেকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ধরনের শাস্তি উঠিয়ে নেবে। এই জন্য আপনি সদা সর্বদা আপনার পিতামাতার খেদমত করবেন। আর পিতামাতার খেদমত যদি আপনি না করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে সংকীর্ণ করে দিবেন, আপনি তিলে তিলে একেবারে শেষ হয়ে যাবেন। আপনার স্ত্রী আপনার কথা শুনবে না, আপনার সন্তান আপনার কথা শুনবে না, তার কারণ আপনি আপনার পিতামাতার খেদমত করেন না, তারা কষ্ট পাইতেছে, আপনি সেদিকে আপনি তাকানো না, লক্ষ্য করেন না। এই জন্য পিতামাতার খেদমত করবেন, পিতামাতা আপনার জন্য দোয়া করবে, সেই দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মানিত করবে।